ফলাফল ফাঁস। আইসিসি মহিলা বিশ্বকাপের একুশতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, আইসিসি মহিলা বিশ্বকাপের একুশতম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই দুই দলের খেলা অনুষ্ঠিত হবে মুম্বাইয়ের নেভি ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় বেলা তিনটা তিরিশ মিনিটে। এই দুই দলের খেলা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ এবং শ্রীলঙ্কা উভয় পাঁচটি করে ম্যাচ খেলতে পেরেছে, যেখানে বাংলাদেশ একটি ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। অপরদিকে শ্রীলঙ্কা পাঁচটির মধ্যে পাঁচটিতে হেরে শূন্য পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচটি শ্রীলঙ্কার জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মহিলা দল প্রায় একই রকম, কেননা আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ মহিলা দল বর্তমানে সাত নম্বরে এবং শ্রীলঙ্কা মহিলা দল রয়েছে ছয় নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে দুই দলের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে এই দুই দলের সর্বশেষ পাঁচবারের দেখায় দুইবার ড্র এবং শ্রীলঙ্কা দুইবার, বাংলাদেশ একবার জিততে পেরেছে। যদিও এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে শ্রীলঙ্কা মহিলা দলই এগিয়ে থাকছে, তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশ মহিলা দলের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, আইসিসি মহিলা বিশ্বকাপের একুশতম ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।